ভিজিট করে দেখার জন্য আপনার।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাদের বাগানে তিনজন দর্শনার্থী আসছেন, তাদের আমরা দুই তিনটে ভ্যারাইটির ফল খাওয়াইলাম। তাদের মুখ থেকে শুনবো আসলে আঙ্গুর ফল মিষ্টি হয় কিনা বাংলাদেশে।
হুম, মিষ্টি।
ভাইয়ের নাম বলেন, কোন জায়গাতে আসছেন?
সালাম রাশেদুল ইসলাম, কোলারহাট, রাজবাড়ি।
কোলারহাট, রাজবাড়ী জেলা। বড় ভাই তো আঙ্গুর খাইলেন, হ্যাঁ, আগে পরে কি বা কোনোদিন গাছ থেকে আঙ্গুর ছেড়ে খাইতে পারছেন?
আমার নাম মমিন শেখ।
না, এই ফার্স্ট
না, আগে পরে খাইছি, কিন্তু এরকম খাইনি।
এরকম খান নাই।
আব্দুল সালাম, রাজবাড়ি থেকে আসলাম।
আব্দুল সালাম, রাজবাড়ি থেকে।
তিন পদের আঙুর খেলাম, তিন পদের এটাই আমার কাছে টেস্ট লাগলো।
তিনটে স্বাদ লাগছে।
হ্যাঁ, তিনটে তিন পদের স্বাদ।
তো আরেকটা জিনিস দেখেন, আমরা কোনোদিন কল্পনা করতে পারছি আঙ্গুর সেটা খাইতে পারবো?
না, এখন কখনো না।
কখনো কল্পনা করতে পারি না।
এখনো এখনো কিছু গুজব আছে যে ওই চুকে হয় লাগায়েন না, এরকম ধরনের কিছু
আল্লাহ কিন্তু আমাকে সেই রিজিক, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এভাবে বলে।
তো আপনারা তো খাইলেন, এখন কি লাগানো যাবে?
না, এখন তো আর বিশ্বাস পেলাম
হ্যাঁ, লাগানো যাবে।
আর আরেকটা যদি ব্যাপার বলি, মানে রিজিকের কথা, দেখেন আমরা সবাই মানুষ, আমরা থাকি বাংলাদেশের ছোট্ট একটা দরিদ্র এলাকায়, কিন্তু আমরা ইউক্রেন, রাশিয়া, ইতালির আঙ্গুরগুলো খাচ্ছি।
হুম, বাংলাদেশ। হুম,
জীবনে আল্লাহ আমাদের ওইখানে নেবে কিনা আমরাও জানি না, আল্লাহ ওই জায়গার রিজিক আমার বাংলাদেশে এনে খাওয়াইতেছে।
জানি না, আইনে খাওয়াইতেছে
তো আল্লাহ আমার আপনার মহব্বত করে দেখি এটা সম্ভব হয়েছে,
না,
সম্ভব।
এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা।
ইনশাল্লাহ সম্ভব না।
তবে আমরা সবাই চেষ্টা করলে এরকম মিষ্টি সুস্বাদু ফল আমাদের বাংলাদেশের সব জেলায় উৎপাদন সম্ভব।
হ্যাঁ, সবাই বাড়িতে একটা দুইটা করে গাছ লাগালে আর চাহিদা মিটে সবার।
আস্তে আস্তে মিটবে ভাই। ড্রাগনে যেমন একটা বিপ্লব ঘটছে ভাই, আঙ্গুরও একদিন বিপ্লব ঘটবে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
হবে।